আল্লাহ তাঁর নবী সুলাইমান আলাইহিস সালামকে এমন এক বিশেষ অনুগ্রহ দান করেছিলেন যা আর কাউকে দেননি। তাকে দেয়া হয়েছিল উড়ন্ত সিংহাসন, যা শক্তিশালী বাতাসের ওপর ভর করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত পৌঁছে যেত। প্রচণ্ড ঝড় নয়, বরং কোমল আর অনুগত বাতাস তাঁর সিংহাসনকে বহন করত। এক মুহূর্তে সুলাইমান আলাইহিস সালাম পূর্ব দেশে, আরেক মুহূর্তে পশ্চিম দেশে পৌঁছে যেতেন। তার চারপাশে থাকত অসংখ্য সেনা। মানুষ, জিন, এমনকি পশু পাখিরাও শৃঙ্খলাভাবে সারি বেঁধে যাত্রা করত। পাহাড় পর্বত পেরিয়ে, মরুভূমি অতিক্রম করে, সাগরের ওপর দিয়েও সেই সিংহাসন চলত। এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন মানুষকে দেখানোর জন্য যে সত্যিকার শক্তি কেবল আল্লাহর কাছেই। সুলাইমান আলাইহিস সালাম সবসময় বিনয়ী হয়ে বলতেন, হে আমার প্রভু, তুমি আমাকে যা দান করেছ তার জন্য আমি কৃতজ্ঞ। আমাকে তোমার সন্তুষ্ট বান্দাদের অন্তর্ভুক্ত করো। শিক্ষাটা হল, যার হাতে দুনিয়ার সব রাজত্ব, সম্পদ আর বিস্ময়কর ক্ষমতাও থাকুক, যদি সে আল্লাহর কাছে বিনয়ী না হয়, তবে সে কিছুই নয়। কিন্তু যে আল্লাহর কাছে কৃতজ্ঞ, তার মর্যাদা আকাশেরও ওপরে ওঠে।